হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আর আমার চাচাতো ভাইরা মিলে আসছি হচ্ছে টাঙ্গাইল সদর বাঘিল ইউনিয়নের শিবপুর এলাকায় খানকা দরবার শরীফে আসছি। এই দরবার শরীফটি প্রতি বছরই হয় আর আমরা প্রতি বছরই এখানে যাই। এখানে প্রচুর লোক আসে এবং বাহিরের জেলা থেকেও আসে। এই দরবার শরীফটি 3 দিন ব্যাপী হয়ে থাকে আর এখানে প্রচুর পরিমাণে মানুষ হয় এবং এক প্রকারের মেলার মতোও হয়। আর এই তো সেই মাজার, আর একে উদ্দেশ্য করেই আসলে এই দরবার শরীফ হয়ে থাকে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণের লাইটিং এর ব্যবস্থা করেছে। এখানে একদিকে সবাই আসতেছে আর অন্যদিকে হচ্ছে মেলার মতো অনেক দোকানপাট আসছে। আমরা প্রথমেই আসলে এখানে আসছি আর এখান থেকে আমরা যাব সেই জায়গায়, সেই জায়গায় আপনাদের দেখাবো। এখানে অনেকেই মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, আবার অনেকেই টাকা দিচ্ছে। আসলে এটা কতটুক সঠিক কিনা আসলে সেটা আমি জানি না। তো অনেকের মনে থেকেই আসলে দিচ্ছে, যার যার এটা মনের ব্যাপার। এই দরবার শরীফটি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, সেজন্যই আমরা প্রতি বছরই যাই আর আমাদের কাছে এতটা খারাপও লাগে না। আর এইদিকে হচ্ছে মেলা হচ্ছে আর অনেক দোকানপাট আসছে এবং অনেক মানুষ কিন্তু এখানে ওই মাজারের ওইখানে থেকে কিন্তু এইখানে মানুষজন অনেক বেশি এবং অনেক খাবারের অনেক জিনিস আসছে। আর এখানে ছোট ছোট পোলাপানের অনেক জিনিসপত্র আসছে, খেলনাপাতি। এটা এটা মেলা না হলেও কিন্তু মেলার মতোই সবকিছু আসছে।
আর
এখানে হচ্ছে গান হয় না, এখানে হচ্ছে ওয়াজ মাহফিল হয় এখানে। আমরা আসছিলাম সন্ধ্যার দিকে, এখন প্রায় 8টার মতো বেজে গেছে আর আমরা এখন চলে যাব।
আজকে।
এ পর্যন্তই। আবার কোনো এক জায়গায় কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর আমার পেজটাতে এখনো যারা লাইক দিননি বা ফলোয়ার হয়ে যাননি অবশ্যই লাইক দিবেন এবং ফলোয়ার হয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।